তারা মনে করছেন যে সমস্তটাই তাদের জমিদারি। সংসদীয় গণতন্ত্রের অন্যতম কালো দিন। হিন্দুত্ববাদী মানে হিন্দু ধর্মকে নিয়ে তারা রাজনীতি করছে।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গাভাই, কি সেই গাভাইকেই দেখা গেল যে লক্ষ্য করে সনাতন ধর্মের স্লোগান দিতে দিতে একজন গেরুয়াপন্থী আইনজীবী তিনি একেবারে জুতো ছুড়লেন তার দিকে।
ভারতীয় ভারতের যে সংসদীয় গণতন্ত্র, ভারতের সংসদীয় গণতন্ত্রের অন্যতম কালো দিন। সর্বোচ্চ আদালতের মাননীয় প্রধান বিচারপতিকে যেভাবে জুতো ছোঁড়ার চেষ্টা করা হলো, যে কায়দায়, সেখান থেকেই তাদের রাজনৈতিক আদর্শের কথাটা পরিষ্কার হয়। এটা আজ থেকে শুরু হয়নি। গাভাই সাহেব যে পরিবার থেকে উঠে এসছেন তারা আম্বেদকর আম্বেদকরবাদী। এই আম্বেদকরবাদীরা তারা সমাজের বঞ্চিত নিপীড়িত মানুষের কথা বলেছেন। তিনি আমাদের যে সংবিধান রচনা করেছেন বাবা সাহেব আম্বেদকর, সেই সংবিধানকে রক্ষার চেষ্টা করছেন। ঠিক সেই জন্যেই এদের পছন্দ হচ্ছে না। এই যে এরা বলতে গেরুয়াপন্থী, তুমি তো বলেই দিলে গেরুয়াপন্থী, তাদের তো পছন্দ হচ্ছে না।
এই এরা বলতে কারা একটু খুলে বলুন।
আমি যতদূর জানি গাভাই সাহেবকে বা ওনার মাকে বোধহয় নাগপুরে আর এস এস এর দপ্তরে আমন্ত্রণ জানানো হয়েছিল। স্বাভাবিকভাবেই তিনি আম্বেদ আম্বেদকরবাদী, তিনি ওখানে যাননি, যেতে চাননি।
আম্বেদকরবাদীরা বা যারা বাবা সাহেব আম্বেদকরকে শ্রদ্ধা করেন তারা যাবেন না?
না, নিশ্চয় নয়। কারণ আদর্শগতভাবে যারা আম্বেদকরবাদী রাজনীতি করেন তারা দলিত, নিপীড়িত, শোষিত মানুষের হয়ে কথা বলেন, আর যারা আর এস এস এর সংগঠন করেন তারা ব্রাহ্মণ্যবাদী রাজনীতি করেন। দুটোর মধ্যে একদম দুদিকে দুই মেরুতে অবস্থান করে দুটো রাজনৈতিক অবস্থান। সেই জন্যেই রাগ। এইটা এইটা ভারতবর্ষের গণতন্ত্রের পক্ষে ক্ষতিকারক। কারণ রাজনৈতিক মতবাদের যে পার্থক্য সেটা থাকতে হবে, সেটা থাকা সংসদীয় গণতন্ত্রের পক্ষে মঙ্গলজনক। কিন্তু কেউ তার উল্টো দিকে কথা বললেই তাকে আক্রান্ত হতে হবে, কখন গৌরী লঙ্কেশ হয়ে যাবে, কখন কালবুর্গি হয়ে যাবে। এইটা কিন্তু ভারতীয় গণতন্ত্রের আসল চেহারা নয়। এবং আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই, বিশ্বের স্বনামধন্য বাঙালি সন্তান অমর্ত্য সেন তার তর্কপ্রিয় ভারতীয় বইয়ে ঠিক এই আশঙ্কাটাই প্রকাশ করে বইয়ে লিখেছিলেন যে সংসদীয় গণতন্ত্র, মানুষ ভারতীয়রা হাজার হাজার বছরের সভ্যতা, সেখানে তর্ক করাটা প্রয়োজন। দুটো মতের মধ্যে সংঘর্ষ হবে, সেখান থেকে নতুন মতের বিনিময় হবে, সেটাই তো উৎকৃষ্ট মতবাদ তৈরি জন্ম দেবে, তৈরি করবে। কিন্তু সেটা না হয়ে আজকে তুমি তোমারটা আমার পছন্দ হচ্ছে না, অতএব তোমাকে মেরে দিতে হবে, তোমাকে আক্রমণ করতে হবে, এইটা গণতন্ত্র নয়।
দাদা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার যে মর্যাদা সেটা তো দেশের প্রধানমন্ত্রী বা দেশের রাষ্ট্রপতি বা স্বরাষ্ট্রমন্ত্রী তাদের থেকে তো কোনো অংশ কম নয়।
না, অবভিয়াসলি, কারণ আমাদের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী তার যে পদমর্যাদা সেটা যথেষ্ট উপরে মহামান্য রাষ্ট্রপতির জাস্ট নিচেই যদি বলা যায়, মানে আসলে এগুলো তো স্বশাসিত, মানে এটা ওইভাবে সব এক জায়গায় আনা যায় না, কিন্তু তিনি নিশ্চিতভাবেই সংবিধানের অন্যতম শীর্ষে অবস্থান করেন ওই পদে যিনি থাকেন।
তার প্রতিও এই ঘৃণা হিন্দুত্ববাদীরা দেখাবে এভাবে?
সেটাই তো আমাদের যে সংবিধান, আমাদের যে সংসদীয় গণতন্ত্রের মর্যাদা, আমাদের যে ভারতের সভ্যতার ইতিহাস, আমাদের যে ঐতিহ্য, আমাদের দেশের যে গরিমা, সেই জায়গাগুলোর উপর আঘাত, এই আঘাতের বিরুদ্ধেই সারা ভারতবর্ষের মানুষকে একসাথে জোটবদ্ধ হয়ে লড়াই করতে হবে সংবিধান বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য।
স্বামীজিও গেরুয়াপন্থী ছিলেন, গেরুয়া পোশাক পোশাক গায়ে দিতেন, শিক্ষিত মানুষ ছিলেন, সনাতনী ছিলেন, কিন্তু এই আদর্শ তো কোনোদিন বলে যাননি। আর আজকে এই গেরুয়ারা কেন এই অবস্থা করছে দেশে?
খুব খারাপ একটা তুলনা আমার মনে আসছিল, কিন্তু সেটা বলতে পারবো না, আমার রুচিতে বাধে। গেরুয়া রংটা তো সমস্যার বিষয় নয়, গেরুয়া রং হচ্ছে ত্যাগের প্রতীক, অর্থাৎ উৎসর্গ করছি, ত্যাগ করছি, তার প্রতীক। সেখানে গেরুয়া রংটা গুরুত্বপূর্ণ নয়। গেরুয়া দিয়ে আগে যে শুধু স্বামীজি কেন, যে সন্ন্যাসীরা গেরুয়া বসন পরেন, তার মানে কি তারা ত্যাগ করেছেন কিছু, তাদের যে জাগতিক, তাদের যে বিভিন্ন বিষয় আছে, সুযোগ সুবিধা, তারা ত্যাগ করছেন।
তারা ত্যাগ করেছিল আর এরা আক্রমণ করছে,
কিন্তু ওই গেরুয়া রংকে আজকের যে গেরুয়াপন্থী, স্বামীজিকে গেরুয়াপন্থী বললে ওনাকে ছোট করা হয়, ওনার প্রতি যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধাকে ছোট করা হয়, একদমই বিষয়টা এরকম নয়। স্বামীজি হচ্ছে বিশ্ববন্দিত, তিনি বিশ্বের দরবারে পূজিত, কারণ তার যে মতাদর্শ, তার যে ভাবাবেগ দেশের প্রতি, দেশের মানুষের প্রতি, দেশের পিছিয়ে পড়া মানুষের প্রতি, পীড়িত মানুষের প্রতি তার যে চিন্তা ভাবনা, সেইটা বিশ্বকে অন্য জায়গায় নিয়ে গেছে তার এই চিন্তা ভাবনা, সেই জন্যই তিনি বিশ্ব দরবারে পূজিত। আর আজকে তথাকথিত এই গেরুয়াপন্থী যেটা বলছো, সেটা গেরুয়াপন্থী বলে নয়, এরা এরা গেরুয়া রংটাকে নিজের দখলে নিতে চাইলে হবে না। আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকা, হ্যাঁ, এইটা হচ্ছে দুটো পার্থক্য আছে।
মানে এদেরকে এক কথা হিন্দুত্ববাদী বলা যেত।
এক, জাতীয় পতাকায় গেরুয়া রং আছে, কারণ হচ্ছে এটা ত্যাগের প্রতীক, সেখানে আমরা স্যালুট করি পতাকাকে।
হুম
সুতরাং গেরুয়া রংটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে হিন্দুত্ববাদী। আবার সেখানে হিন্দু নয়, কিন্তু হিন্দু আর হিন্দুত্ববাদীর মধ্যে পার্থক্য আছে। হিন্দু একটা ধর্ম, সেই ধর্মের ইতিহাস কয়েক হাজার বছরের। আমি এই নিয়ে আগে অনেক জায়গায় বলেছি, আবার বলতে পারি। হিন্দু ধর্মের ইতিহাস এখন অবধি যতটা জানা যায় প্রায় পাঁচ হাজার থেকে দশ হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে চলছে। সুতরাং এর একটা লম্বা ইতিহাস আছে।
না, বিজেপি এই যে বিচারপতি গাভাই, তিনি এই দুদিন আগে, দু তিন দিন আগেই মন্তব্য করেছিলেন যে ভারত বিচার ব্যবস্থায় চলে, বুলডোজার সংস্কৃতিতে বিশ্বাসী নয়, বা বুলডোজার সন্ত্রাসীদের যে তিনি নাম না করে যে কথা বলেছিলেন, সেটাই কি রাগ?
না, রাগের তো অনেক কারণ হবে। যিনি সংবিধানের কথা বলবেন, যিনি মানুষের কথা বলবেন, সাধারণ মানুষের কথা বলবেন, গরিব মানুষের কথা বলবেন,
ও বাবা, সংবিধানের কথা বললে রাগ? সংবিধান মানবে না একজন ভারতীয়?
সেটাই তো সমস্যা। সেই জন্যই তো সংবিধানকে বাঁচানোর স্বার্থে, দেশকে বাঁচানোর স্বার্থে ভারতবর্ষের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ আমি যেটা বলছিলাম যে হিন্দু আর হিন্দুত্ববাদীকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে ওরা, তা করলে হবে না। হিন্দুত্ববাদী মানে হিন্দু ধর্মকে নিয়ে তারা রাজনীতি করছে, সেই জন্য তারা হিন্দুত্ববাদী। আর হিন্দু ধর্ম যারা পালন করেন তারা হিন্দু। দুটোর মধ্যে হিন্দুত্ববাদী আর হিন্দু এক জিনিস নয়, তারা রাজনীতি করছেন। ঠিক যেভাবে মুসলিম এবং মুসলিম মৌলবাদ এক নয়, যারা মুসলিম ধর্ম পালন করেন তারা মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম পালন করেন তারা মুসলিম, কিন্তু সেই ইসলাম ধর্মকে রাজনৈতিকভাবে যারা কাজে লাগিয়ে মৌলবাদের জন্ম দেয়, ব্যাপারটা অন্যরকম। তো সবকিছুকে এইভাবে গুলিয়ে দিলে হবে না। ভারতবর্ষের যে ঐতিহ্য, সভ্যতা, হাজার হাজার বছরের যে সনাতন ধর্মের ঐতিহ্য, ঋগ্বেদ থেকে শুরু করে যে বৈদিক সভ্যতা থেকে শুরু করে আজকের মডার্ন হিন্দুইজম, একটা লম্বা জার্নি আছে, সেটা নিয়ে কখনো বিস্তারিত আলোচনায় করব সময় বা সুযোগ পেলে। কিন্তু এইগুলোকে সামনে রেখে ভারতবর্ষে একটা বিভাজনের রাজনীতি করার চেষ্টা করছে, তারা সফল হবে না। কারণ দিনের শেষে সংবিধান জিতবে, দিনের শেষে গাভাই সাহেবরাই জিতবেন, দিনের শেষে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ জিতবে, দিনের শেষে ভারত দেশ হিসাবে জিতবে।
সুপ্রিম কোর্টের একজন বিচার প্রধান বিচারপতি তিনি আইন মেনে রায় দিচ্ছেন, কাজ করছেন এবং ওটা হওয়া উচিত, সেখানে কেন রাগ হবে এদের?
সেখানে রাগ হবে ওই যে বললাম যে তারা
মানে কোর্টের মধ্যেও ধর্ম চলে আসছে দাদা, সুপ্রিম কোর্টে ধর্ম চলে আসছে,
কোর্টে ধর্ম আসছে এটা হয়তো সঠিক কথা নয়, কিন্তু কিছু লোক তারা মনে করছেন যে সমস্তটাই তাদের জমিদারি, তারা সব জায়গাতেই তাদের মতবাদকে জোর করে মানে পুশ করা, চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন, সেইটা হবে না।
চাপিয়ে।
ভারতবর্ষ, ওই যে বলছিলাম, ভারতবর্ষে মত বিনিময় হয়। তক্ষশিলা বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আছে, মত বিনিময় হয়। সেই মত বিনিময় হয়ে যে মত জিতবে সেই মত প্রাধান্য পাবে। সেখানে দাঁড়িয়ে আজকে আমার মত জোর করে তোমাকে শুনতে হবে, এই চাপিয়ে দেওয়ার রাজনীতিটা বড় ভয়ঙ্কর। সেই রাজনীতির বিরুদ্ধেই তো আমাদের সকলের লড়াই।